হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নমিতা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে কিন্তু এটা একদমই আশা করিনি, আমাদের গাড়ির টায়ারটা দেখো পাংচার হয়ে গেছে। এখন আমার বর গাড়ির চাকাটা চেঞ্জ করছে, চেঞ্জ করার পরে রেডি হয়ে কাজে বেরোবে। আর আজকের দিনটা কি বলো তো, আজকে হলো দশরা। তো আমার ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল, তো তোমরা একটু দেখে নিও, একটু মানিয়ে নিও প্লিজ। তো অনেকটাই একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আজকে তো আমরা রান্না করব না, কারণ অনেক জায়গায় কিন্তু আজকে মনসা পুজো হয়, তো সেই জন্য কিন্তু আজকের দিনটা আমরা রান্না করি না। আজকে আমাদের খেতে আজকে খেতে হবে চিড়ে, আম, কাঁঠাল এসব খেতে হবে। তো আমি কিন্তু চিড়ে একদমই খেতে পারি না, তো কিছু করার নেই, দুপুরে তো কিছু খেতে হবে, তো সেই জন্য কিন্তু চিড়ে, আম, কাঁঠাল তো সবটাই দেখতে পাবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তো সবটাই বুঝতে পারবে। তো আমার বর কিন্তু অনেক কিছু নিয়ে এসেছিলো খাবার জন্য। ঘরে দুটো নারকেল ছিল, তো বরকে বললাম নারকেল দুটো ফাটিয়ে দাও, নাহলে নষ্ট হয়ে যাবে ওই ভাইতে রেখে দিলে। তো সেই জন্য দেখো সকালবেলা নারকেলটাও কিন্তু এখন ফাটিয়ে দিচ্ছে, আর নারকেলের জলটা কিন্তু আমি খাবো এখন। তো সেই জন্য কিন্তু আমি অপেক্ষা করে আছি। আর আমার বরের ওইদিকে কিন্তু গাড়ির চাকাটা চেঞ্জ করে আবার চাকা খাটিয়ে রেডি হয়ে দেখো তৈরি হয়ে গেছে, ও এখন কাজে বেরোবে আমার নারকেলটা ফাটিয়ে দেওয়ার পরে। তো এই নারকেলটা কিন্তু আমরা পুরোটা খেতে পারিনি, দুটো নারকেল। তো এটা হচ্ছে তার পরের দিনকে কিন্তু আবার ডিমের মালাইকারি করে খেয়েছিলাম, তো খাওয়া যায়নি, পেটে ব্যথা করবে। আর আমি এমনি খেতে পারি না নারকেল, বুঝলে, তো সেই জন্য ডিমের মালাইকারি করে খেয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো দুটোই ফাটিয়ে দিয়েছে। আমার বর দুপুরবেলা কাজ থেকে আসবার সময় দেখো খাবার জন্য কী কী নিয়ে এসে, চিড়ে নিয়ে এসছে, আম, কাঁঠাল, মিষ্টি, দই, কত কিছু নিয়ে এসছে। আবার ঠান্ডা জলের বোতলও নিয়ে এসছে, কিন্তু কত কিছু নিয়ে এসে। আমি ভাবছি যে এত কিছু খাবো কী করে। আর আজকে দুপুরবেলা খেতে গিয়ে যা অবস্থা হয়েছে, এই যে এক থালা চিড়ে দুজন মিলে খাবো, তাই আমি কিন্তু খেতে পারিনি, আমি কিন্তু নষ্ট করেছি, লাস্টে অল্প হলেও নষ্ট করেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো জানিও। Tata, bye.